সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালী কুত্তার গু ঝাড়ফু করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা থেকে রুকিয়া করবেন তাবিজ ঝুলাবেন না তাবিজ ঝুলাতে বিশ্বনবী নিষেধ করেছেন যে তাবিজ ঝুলায় আল্লাহ তালা ওই তাবিজের উপর তাকে ন্যস্ত করে দেয় আর বলে আমার রহমত তোর থেকে তুলে নিলাম দেখি তোরে কে বাঁচা আজ থেকে তাবিজ যা আছে ছিড়ে ফেলবেন আল্লাহ সহি সমস্যান করো তো তাবিজ যারা পড়েন ছিঁড়ে ফেলবেন আজকে রাবজি আছেন তো ছিঁড়ে কি করবেন সুরা ফাতিয়া পড়বেন পড়ে ঝাড়ফুক চলবে আজকে থেকে ঝাড়ফুক করা শুননা আর তাবিজ দেয়া হচ্ছে বেদা যেটা বিশ্বনবী শেখায় নাই সাহাবারা শেখায় নাই ওইটাতে আমরা যাব না ঝাড়ফুক করবেন আয়তুল কুরসি বললে জিনবুত আসতে পারে কথা বলেন সুরা ফাতিয়া পড়লে আর অসুস্থতা থাকতে পারে বিশ্বনবীর সাহাবারা একবার সফরে বেরোলেন সফর বেরিয়ে হঠাৎ দেখলেন মরুভূমির মাঝখানে কিছু লোক জটলা পাকিয়ে রেখেছে একটা লোক শুয়ে আছে আবু সাঈদ আল খুদ্রি ছিলেন ওই সফরের লিডার বললেন কি হয়েছে তারা বললো আমাদের নেতাকে সাপে কামড় দিয়েছে আরেক বর্ণনায় বিচ্ছু কামড় দিয়েছে বিষের ব্যথায় আমাদের নেতা মারা যাবে তারা নানা ধরনের বৈদ্যরাজ কবিরাজদেরকে এনে মন্ত্র পড়াচ্ছিল সবাই মন্ত্র পড়ছিল ছু মন্ত্র ছু কালিকত্তার গো ছোট বাচ্চারা বুঝানোর জন্য বললাম তারা হয়তো অন্য কিছু পড়ছিল তো এই যে এগুলো পড়ে ফুদিলে কি ভালো হয় কথা কন আরো রোগ বাড়ে ঠিক না বাচ্চার হাতে দুইটা গলায় তিনটা কোমরে চারটা এগুলোর ওজনেই তো বাচ্চা অসুস্থ হয়ে যাবে কথা বুঝতে পেরেছেন আবার কোমরে লাগা এটার কি বলে কাইতন কি কয় তাগা চাচাই বলতেছে তাগা টাকা টাকা না সুরা পড়ে আজকে থেকে দিতে হবে আমার মাইকের আওয়াজ নিশ্চয়ই শহরের অনেক দূর যাচ্ছে মায়েরা বোনেরা শুনে রাখবেন অসুস্থ আপনি সুরা বিশ্বনবী রাতের বেলায় বিছানায় যাওয়ার আগে সকাল সন্ধ্যা তিন কুল পরে হাতে ফু দিতেন এরকম দুই হাতটা একসাথে করে এখানে ফু দিয়ে মাথা থেকে শুরু করে মেসেজ করতেন পা পর্যন্ত দেহের যতটুকু জায়গায় যায় সুরাতুল এখলাস সুরাতুল ফালাত সুরাতুল নাস এই তিনটা সূরাকে একসাথে বলে কুল আসালা আসা মানে তিন কুল কি বলে এ তিন কুল পড়ে না যায় লিটন দেওয়ানের কাছ কই যায় লিটন দাউন কিছু করতে পারে তারপর হাতের রেখাতে অনেকে ভাগ্য বলতেছে এটা ভুয়া কথা এই হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না আপনারা শুনলেই কিছু মানবেন না আপনারা কোরআন হাজিজ দিয়ে যাচাই করবেন দলিল খুঁজবেন কি খুঁজবেন দলিল দেড় কাটার একটা জায়গা কুমিল্লা শহরে কিনবে এটার দলিলটা ঠিক আছে কিনা দেখার জন্য পাগল হয়ে যায় নিজে বুঝে না আরেকজনের কাছে যায় যে পাক্কা বুঝে দেখেন দলিলটা ঠিক আছে কিনা জায়গার দলিল ঠিক আছে কিনা পাগল হয়ে গেলে যে দাম গোটা বিক্রি জান্নাতের একটা দাম হবে না ঠিক কিনা তো ওই জান্নাত আপনি পাবেন যেই আমল করে ওই আমলের দলিল লাগবে না কথা বলেন তবে বিনয়ের সাথে কারো কাছে যখন দলিল চাবেন বিনয়ের সাথে আগে বুঝে নিবেন কার সাথে কথা বলতেছেন ইউ হ্যাভ টু নো হু ইউ আর টকিং উইথ ইউ ডোন নো হু ইউ আর ডিলিং উইথ অনেকে জানে না কার সাথে কেমন করে কথা বলতে হয় এজন্য আমি বলি যে জাননেওয়ালার উপরও জাননেওয়ালা আছে তোমার অনেক পড়তে হবে অনেক জানতে হবে তাহলে তুমি সব বুঝবা ঠিক কি না তো আমরা ঝাড়ফুঁক করব আবু সাইদ খদ্রি বলল এই সুমন্তর সু কালী কুত্তার ঘু এটাতে কিছু হবে না আমার কাছে এমন জিনিস আছে এটা দিয়ে ফু দিলে ভালো করে দেয় কে সবাই বলল তাহলে আমাদের নেতাকে ভালো করো আবু সাইদ খুদ্রি বললো তাহলে আমার ছাগল দিতে হবে এক পাল ছাগল ওরা রাজি হল সবাইকে সরিয়ে উনি বসলেন এই জীবনে প্রথম উনি রুকিয়া করেছেন সুরা ফাতিয়া পড়ে একবার ফু দিলেন চোখ বন্ধ ছিল সর্দারের চোখ খুলে ফেলেছে আবার ফু দিলেন এবার বসে গেছে আবার ফু হাঁটতে শুরু করছে পুরা সুস্থ সুবাংলা পড়েন এক পাল ছাগল পেলেন প্রতিমধ্যে একটা ছাগল জবাই করেও খেলেন এরপর বিশ্বনবীর কাছে এসে মাসালাটা রিচেক করে নিলেন ক্রস চেক ডাবল চেক আপনারা এখন ইউটিউবের সময় না যে কোনো জিনিস সার্চ দিলেই সব পাওয়া যায় পাওয়া যায় আপনি জানতে পারবেন একটা বিষয়ের উপর অনেকগুলো আলেমের বক্তব্য শুনবেন ফলে ওভারঅল একটা ধারণা আপনি পেয়ে যাবেন বুঝতে পেরেছেন বিতিরের সালাদ কয় রাকাত অনেক মন্তব্য আছে অনেক মতামত আছে আপনি পাঁচজন স্কলারের কথা শোনেন মোটামুটি এটা আন্দাজ পেয়ে যাবেন যে এটাই হয়তো হকের কাছাকাছি গোড়ামি করা যাবে ইসলামে গোরামি নাই ইসলামের সৌন্দর্য হচ্ছে আত্মাইসির সিমপ্লিসিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম সহজীকরণ হচ্ছে ইসলামের সৌন্দর্য বিশ্বনবীকে যে কোন অপশন দিলে সবচেয়ে সহজ অপশনটা নিতেন সুবানুল্লাহ পড়ে বিশ্বনবীর কাছে এসে বললেন ইয়া রাসুল্লাহ সুরা ফাতিহা দিয়ে ঝাড় ফুক করে এক বর্ণনা একশোটা আরেক বর্ণায় তিরিশটা ছাগল আমরা পেয়েছি অতিমধ্যে একটা ছাগল জবাই করে আমরা খেয়েছি এই যে কোরআন দিয়ে ফু দিয়ে আমরা ছাগল আনলাম খাইলাম এই ছাগল নেয়াটা জায়েজ হয়েছে কিনা বলে মাসালা ক্রস চেক করতে আসছে ডবল চেক দেখে বিশ্বনবী কি বলে বিশ্বনবী বলেন জায়েজ হয়েছে মানে কোরআনের দাম বাড়াই দিয়ে আসবে কোরানের দাম তোমরা বাড়িয়ে দিয়ে এসেছ তিরিশটা বা একশোটা ছাগল যাই পাইছো তোমরা ভাগ বটার পরে দু থাকলে আমারও দিও তো এটাকে বলে সুরাতু শেফা কোরনের ভেতরে শেফা দিয়েছে কে